সুপ্রিয় দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান কৃষি ও কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সাতক্ষীরা সদর উপজেলার লাবসা গ্রামে। এই গ্রামের একজন সাংবাদিক, তিনি শোল মাছ চাষ শুরু করেছেন, সাদিক ভাই। তো ইউটিউবে একটি ভিডিও দেখে শোল মাছ চাষে তিনি উদ্বুদ্ধ হয়েছেন। তো আজকে আমরা তার খামারে এসেছি, দেখব তিনি বর্তমানে শোল মাছ চাষ শুরু করে কি অবস্থায় রয়েছেন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি রাহাত রাজা। সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি সাদিক ভাইয়ের সাথে। সাদিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। এই যে আপনি শোল মাছ চাষ শুরু করলেন, এটা শুরুটার গল্পটা একটু জানতে চাই।
আসলে শুরুটা করেছি এই শোল মাছ নিয়ে আহ, জাকির চাচাকে টিভিতে অনেক প্রতিবেদন করেছি, কিন্তু আসলে শোলের প্রতি যে নিজে আসক্ত হব কখনো এটা কল্পনা করিনি। তো
এরপরে শুরু করলেন কিভাবে?
শুরু করলাম প্রথমে আসলে উম, জাকির চাচার সাথে কথা বলি, তারপরে রাজা তোমার সাথেই কথা বলি। আহ, এখান থেকে আমি আহ, প্রায় দেড় মাস আগে আহ, জাকির চাচার কাছ থেকে ব্রুট সংগ্রহ করি। আহ, করার পরে আমার পুকুরে দেওয়ার আহ, ঠিক সাত দিনের মাথায় কিন্তু আমি বাচ্চা পেয়েছিলাম।
এই পুকুরটা আসলে কি নিজের পুকুর না লিজ নিয়েছেন?
না, লি- আহ, পুকুরটা আসলে প্রাথমিকভাবে শুরু করেছি আমি লিজ নিয়ে তিন বছরের জন্য আহ, নয় হাজার টাকা দিয়ে।
তো এই যে মাছ ছাড়লেন, তারপরে মাছ দুটো নিয়ে আসলেন, নিয়ে এসে মাছ ছাড়লেন, সেই অভিজ্ঞতাটুকু একটু জানতে চাই। এরপর থেকে এখন পর্যন্ত কি অবস্থায় আছে?
আসলে অভিজ্ঞতা তো হয়েছে আহ, সম্পূর্ণ প্রোগ্রামটা দেখেই। তারপরে জাকির চাচা, রাজা আসলে দুজনা মিলেই আমাকে টিপস দিচ্ছে, আমি সেভাবে আগোচ্ছি। তো ইনশাল্লাহ আমি আশাবাদী যে ভালো কিছু করতে পারব।
মাছ নিয়ে আসলেন, মাছ তো এক সপ্তাহের ভেতরেই আপনার পোনা দিল, সেই পোনাকে কি খাওয়ালেন?
আমি প্রথম এক সপ্তাহ হাঁসের ডিম খাইয়েছি দুইটা তিনটা করে। তারপরে বিশ থেকে পঁচিশ দিন আমি হচ্ছে তেলাপিয়া মাছ অল্প দামে কিনে নিয়ে এসে বাসায় স্যুপ করেছি, সেদ্ধ করে স্যুপ করে কিন্তু পনেরো বিশ দিন খাইয়েছি। তারপরে এখন বড় মাছ নিয়ে এসে ওইটা সিদ্ধ করে পুরোটাই ঘুটে খাওয়াচ্ছি।
এই যে মাছ কিনছেন, এই শোল মাছ চাষের ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হয় যে কম দামে, যত কম দামে মাছ কিনতে পারা যায় ততটা বেশি লাভবান হওয়া যায়। সেক্ষেত্রে সাতক্ষীরা অঞ্চলে মাছের দামটা কেমন?
সাতক্ষীরা অঞ্চলে আসলে এখন কিন্তু মাছের আনসিজন, সিজনালি আসলে শোল মাছের যে খাবারটা আমরা খাওয়াই সিজনাল টাইমে আসলে এটা অনেক কম দামে পাওয়া যায়। আর এখন তো অফ সিজন, এখন অবশ্য একটু বেশি দাম, পনেরো থেকে বিশ টাকা কেজি দরে কিনা কিনতে হচ্ছে।
সেটা যখন আপনি মাছ অ্যাভেলেবল মার্কেটে পাবেন সেক্ষেত্রে কত টাকা আসতে পারে মাছের দাম?
দশ থেকে বারো টাকা। কিন্তু এখানে আবার যারা নতুন করে শুরু করতে চান তারা, তাদের ক্ষেত্রে আমি একটা সাজেশন দিতে চাই, তারা কিন্তু এখন কম দামে কিনে সেটা আসলে সংগ্রহ করা যায় শুটকি করে,
শুটকি করে সংগ্রহ করে সেটা পরবর্তীতে গরম পানি দিয়ে,
পরবর্তীতে কিন্তু গরম পানি দিয়ে স্যুপ করে খাওয়াতে পারে, সেটাই কিন্তু আরও মাছের জন্য বেশি উপকার।
যে শুটকি খাওয়াটা আসলে মাছের জন্য অনেক উপকার। এই যে শোল মাছ চাষ শুরু করলেন, আমি দেখলাম আপনার পুকুরে ঝাঁকে ঝাঁকে শোল মাছ ঘুরে বেড়াচ্ছে, আপনি খাওয়াচ্ছেন। তো এই যে অভিজ্ঞতাটা, এই খুব অল্প দিনেই আপনি সাত দিনের মাথায় আপনি আপনার শোল মাছের পোনা দিয়েছে, কেমন লাগে?
আসলে সাফল্যের কথা তো আসলে সে মুখে বলে প্রকাশ করা যায় না, সেটা আসলে অনুভূতি।
এই যে আপনি ইনভেস্ট করেছেন টোটাল কত টাকা এবং এই যে পোনা আছে কতটা বলে মনে করছেন?
আমার পুকুরে পোনা আছে দু হাজারের বেশি, আর ইনভেস্ট করেছি আমি প্রথমে দু হাজার টাকা দিয়ে শুরু করেছি। আর সাথে রেখেছিলাম আমার নিজের ছোট ভাইকে, দুজনা মিলে শুরু করেছি। মোটামুটি ন হাজার টাকায় প্রথম পে করে দিয়েছি পুকুরের জন্য। তারপরে দু হাজার টাকা দিয়ে ব্রুট কিনি, কেনার পর থেকে এখন পর্যন্ত প্রায় দুই মাসের কাছাকাছি আমার খরচ হয়েছে টোটাল মিলে হয়তো বারো থেকে তেরো হাজার টাকা।
এই যে বারো থেকে তেরো হাজার টাকা আপনার টোটাল খরচ হয়েছে, তো দুই হাজার পোনা দিয়েছে, তো দুই হাজার পোনা যদি কেউ এক টাকা করে পিস দেয় তাও দুই হাজার টাকা, তার মানে এই পোনার দাম আসলে তো এক টাকা না, এখন পাঁচ থেকে সাত টাকা পিস হতে পারে। তো সেক্ষেত্রে সফলতার সিঁড়িতে উঠে গেছেন বলে কি নিজেকে মনে করছেন?
অবশ্যই সফলতার মানে পুকুরে মাছ ব্রুট দেওয়ার পরে যখন বাচ্চা দিল, আমি মনে করি যে আমার সফলতার প্রথম ধাপ। আর বাচ্চা যখন আমি এখন নার্সিং করছি, আর সবার উদ্দেশ্যে একটু বলতে চাই যে সারাদিন কাজকামের ফাঁকে কিন্তু এটা অবসরে সে করতে পারে। সারাদিন হয়তো দশ দশ বিশ মিনিট খাওয়ার টাইমটুকু, সকালে দশ মিনিট, বিকালে বিশ দশ মিনিট, এই বিশ মিনিট টাইম শুধু এর পিছনে খরচ করলে হয়। তাছাড়া কিন্তু এর বাড়তি কোনো পরিচর্যা কিংবা সারাদিন এর পিছনে লেগে থাকা এমন কিছু না। সারাদিনে দশ মিনিট খরচ করলেই আমার মনে হয় সে
এই শোল মাছ চাষ করতে পারেন।
শোল মাছ চাষ।
এই যে পুকুরটা প্রস্তুতি কিংবা নেটিং করা, এই সম্পর্কে আগে কোনো পুকুরে কিছু দিতে হয়েছিল কিনা?
না, আমার পুকুরে অবশ্য জাকির চাচাকে দেখিয়েছিলাম, প্রস্তুতি ছিল, বলেছিল যে যেভাবে আছে এভাবেই চলবে। খালি আমার নিজের কাছে মনে হয়েছিল যে বৃষ্টির কারণে রিস্ক হয়ে যাবে, সে কারণে আমি কিন্তু নেট দিয়েছি।
আর শোল মাছের ক্ষেত্রে নেট দেওয়াটা খুবই ভালো।
খুবই গুরুত্বপূর্ণ, কারণ শোল মাছ আসলে বৃষ্টির পানি পাইলে ওরা চার থেকে পাঁচ ফিট পর্যন্ত লাফায়, লাফ দিতে পারে।
সেক্ষেত্রে
সেক্ষেত্রে নেটিং করাটা অবশ্য জরুরি।
এই যে মাছগুলো এখন আপনার যে সাইজ দেখলাম, কয় ইঞ্চি সাইজ হয়েছে বলে আপনি মনে করেন?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি সাইজ হয়েছে। তো এই মাছগুলো আপনি কতদিন রেখে বাজারে আসবেন বলে মনে করছেন?
আসলে মাছগুলো ইচ্ছা আছে যে আমি এক বছর লালন পালন করব। আর বাজারে গিয়েছি, যে আমি দেখেছি আসলে গ্রেটের মাছের দাম কিন্তু একরকম আর নন গ্রেটের দাম আর এক রকম। বাজারে কাটায় যেয়ে দেখেছি যে আসলে পাইকারি যে রেট, সেটা কিন্তু নন গ্রেটের মাছ হলেও সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেজি পাওয়া যায়। আর যদি গ্রেটের মাছ হয় তাহলে তো কথাই নেই। আর সবচেয়ে মজার বিষয় এটা যে আসলে আমাদের সাতক্ষীরার মানুষ কিন্তু আসলে মানে দেশীয় জাতের মাছ অনেক বেশি পছন্দ করে এবং এটার দাম দামটা অনেক বেশি দিয়ে সবাই নিতেও পারে।
দামটাও বেশি।
এখানে কোনো অবকাশ নেই, সবাই চেষ্টা করে।
এই যে মাছগুলো আপনি খাওয়াচ্ছেন, কখন কখন খাওয়াচ্ছেন এবং কেমন পরিমাণ খাওয়াচ্ছেন?
আমার মাছ আমি সকালে সাতটা থেকে আটটার ভেতরে একবার খাওয়াই। এখন প্রায় চারশো থেকে পাঁচশো গ্রাম করে আমি প্রতিবারে খাওয়াচ্ছি।
কয়বার খাওয়াচ্ছেন দিনে?
দুইবার, সকালে এবং বিকালে।
দিনে দুইবার। একটা জিনিস জানেন কি, যে মাছ রাতে খেতে বেশি পছন্দ করে এবং রাতে খেলে মাছ দ্রুত বাড়ে,
হ্যাঁ, জানি।
এটা কি অ্যাপ্লাই করেছেন?
না, এটা অবশ্য এখন অ্যাপ্লাই করিনি, যেহেতু বাচ্চা ছোট। তবে সামনে চেষ্টা করব।
আচ্ছা, একটি পরামর্শ আপনাকে দিতে চাই যে শোল মাছের পোনা যেহেতু আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ, এই সময় এই যে পিঁপড়ার ডিম সাদা নেল নেলসের ডিমও বলে আঞ্চলিক ভাষায়, এইটা খাওয়ালে আসলে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। অন্তত একবার হলেও এটা মাছকে খাওয়াবেন। আর একটু জানতে চাইবো যে সারা বাংলাদেশে ইউটিউবে ভিডিও দেখে শোল মাছ চাষ অনেকে শুরু করেছে, অনেক বেকারত্ব ঘুচে যাবে বলে মনে হচ্ছে এই শোল মাছ চাষ দিয়ে। তো এই বিষয়ে আসলে শোল মাছ চাষ সম্পর্কে ইউটিউবে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কি?
বক্তব্য আছে আসলে, আমরা তো জব করি, তার পাশাপাশি কিন্তু সময় বের করা এতটা লাগে না। আসলে এই যে বললাম যে দশ দশ বিশ মিনিট দুই টাইমে কিন্তু খরচ করলে হয়। তা আমাদের মনে হয় যে আমরা চায়ের দোকানে বসে এখানে সেখানে বসে যে আড্ডা দিয়ে, এই এর থেকে যদি দশ দশ বিশ মিনিট সময় আমরা বের করে এর পিছনে দিতে পারি, তাহলে মানে এককালীন এককালীন কিন্তু আসলে আমরা অনেকটা একটা টাকা হাতে পেতে পারি।
বাড়ির আশেপাশে পড়ে থাকা
সেই টাকাটা কিন্তু পরবর্তীতে অনেক বড় একটা কাজে লাগানো যায়। আর সবচেয়ে বড় কথা আমি সবাইকে বলবো, সবার উদ্দেশ্যে বলবো, আসলে আমাদের যুব সমাজ যারা, এরা কিন্তু এখন অনেক বেশি হতাশার মধ্যে, চাকরি নাই, কিছু করতে পারে না। তো আমার মনে হয় যে সরকার তো বিভিন্ন রকম সুযোগ দিচ্ছে, ছোটোখাটো একটা ঋণ নিয়েই শুরু করতে পারে খুব কম টাকায়।
খুব কম টাকায়
এক বছর হয়তো পালন করতে আমার সর্বোচ্চ পুকুর দিয়ে এভরিথিং খরচ হয়তো আমার আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ আসতে পারে, আবার কমও আসতে পারে। কিন্তু আঠারো থেকে বিশ হাজার টাকা যদি এক বছর শেষে আমি তিন থেকে চার লাখ টাকা পাই, সেটা কিন্তু বড় একটা অ্যাচিভমেন্ট। তো আমি আমাদের যুব সমাজকেই বলবো বেশিরভাগ আপনারা আসুন,
এইসব মাছ চাষে।
আমরা সবাই আসুন, যে যেখান থেকে যেভাবে পারি আমরা শুরু করি, একবার শুরু করেই দেখি ফলটা আসলে ভালোই হবে।
এই যে আপনার পুকুরে দুই হাজারটার মতন পোনা আছে, তো এই পোনাগুলো যদি আমি সাপোজ ধরে নিলাম এক হাজার পোনা আছে, এই এক হাজার পোনা যদি আপনি এক বছরে এক কেজি করতে পারেন, তো যদি তিনশো টাকা করেও কেজি পান তাহলে তিন লাখ টাকার মাছ। তো সেক্ষেত্রে মানে এই এক হাজার মাছ যদি রাখতে পারেন তিন লাখ টাকার মাছ, সেক্ষেত্রে তো বোঝাই যাচ্ছে এটা অনেক সম্ভাবনাময় একটা খাত। সেক্ষেত্রে আসলে আমি চাইবো আপনি সফলতা অর্জন করবেন এবং এই যে কৃষি ও কৃষকের গল্পে সময় দিলেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ রাজা, তোমাকেও, তোমার চ্যানেলকেও।
সুপ্রিয় দর্শক, আমাদের প্রতিবেদন আপনাদের ভালো লাগলে কৃষি ও কৃষকের গল্পের আরও প্রতিবেদন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী।